সকালে বৃষ্টি কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে সকালে বৃষ্টি। সকালে বৃষ্টি আর রাত্রে খাওয়া দাওয়ার পর, মানে খাওয়া দাওয়ার পর আর বৃষ্টিটা খুব ভালো লাগে। আর আজকে দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর ভালো লাগছে। আর ভাবছি এই ওয়েদারে আমি আমার আলমারিটা গুছিয়ে নেবো, রান্না টান্না করবো, স্নান টান করবো নি তারপর গুছিয়ে নেবো। তবু কিছু কিছু জামা প্যান্ট কাচা হয়েছে, মা স্নান করেছে তখন কেচে দিয়েছে, আমার মনে হচ্ছে না শুকোবে, দেখাই যাক। তারপরে দেখো আমি একবারে রান্না টান্না করলাম, স্নান করলাম, টিফিন করে তারপরে দেখো আমি আলমারিটা গুছিয়ে নেবো। আর আলমারি এই হাঙ্গারে যে কাপড়গুলো রেখেছি এইভাবে শাড়িগুলো আমি রাখবো না, এইভাবে রাখলে না আমার বড্ড অসুবিধা হচ্ছে। আর দেখো সোনাইয়ে একটা লেহেঙ্গাতে পুরো একটা তাক ওর হয়ে গেছে, ভাবছি ওই তাকটাতে সোনাইয়ে জামা প্যান্ট রাখবো না, আমি যেখানে আলমারিতে যেখানটায় আমি শাড়িগুলো রেখেছি হ্যাঙ্গারে ওই তাকটা সোনাইয়ের জন্য করব। তাহলে ওর লেহেঙ্গা টেহেঙ্গা তারপরে জামা, এবছর পুজো দেওয়ার জামা এগুলো নেওয়া হবে, তা রাখা হবে। আর আমি কিছুদিন আগেই হ্যাঙ্গারে জামা শাড়িগুলো রেখেছিলাম, আমার ভাঁজ করে করেই রাখা ছিল। আমি ভাবছি আমার ওপর তাকটা নিয়ে নেবো আর সোনাইকে ওই তাকটা দিয়ে দেবো। আর দেখো ওয়ার্ড্রপটা ফাঁকা করবো, ওয়ার্ড্রপে মানে যে পুজোতে জামা প্যান্ট না হবে পরে মানে পরে পুজোতে পরা হবে, তারপর রোদে দিয়ে আবার ভাঁজ করে ওইখানটায় ভরা হবে, তারপর সময় মতন করে আবার আলমারিতে গুছিয়ে রেখে দেবো। আর হাঙ্গারে এই হাঙ্গারগুলো না আমার ভরা ছিল, আবার এই কিছুদিন আগে বের করে এরকমভাবে রাখলাম। তা আজকে পুরো আলমারিটা পুরো ফাঁকা করে নেবো, নিয়ে তারপরে গুছিয়ে গুছিয়ে রাখবো। আর আজকে সোনাই নিয়ে যায় না তো স্কুল চলে গেছে, ও তাহলে তবু একটুখানি হেল্প করতো, কালকে যেমন হেল্প করেছিল আমার মানে ঘর ঝাড়াতে, আজকেও করতো, কিন্তু আজকে যে প্রতিদিন তো আর স্কুল কামাই হয় না, আজকে বলে না চলে যা। আর দেখো হাতে এই তুলিটা দেখছো না, এই তুলিটা আলপনা আঁকার তুলি। আমার কিছুদিন আগে একটা মানে ছাদনাতলা আলপনা আঁকার জন্য বলেছিল, আমি ওই জন্য তুলিটা নিয়ে এসেছিলাম। আর দেখো সমস্ত কিছু বের করছি, আর সোনাইয়ের তাকটা বড্ড ছোটো হয়ে গেছে, ওর ওই তাকে হচ্ছে না, ওই জন্য ভাবছি যে ওর তাকটা পাল্টিয়ে দেবো। ওর একটা লেহেঙ্গাতে পুরো তাকটা ভর্তি হয়ে গেছে। তারপর আমার সমস্ত ওই যে যা কিছু রাখি মনে করো ওই কাপড়ের তলাতে কিংবা জামার তলাতে এইভাবে রেখে দিই, ওই জন্য সমস্ত কিছু নিয়ে ওগুলো গুছিয়ে রাখছি। তারপরে ব্যাংকের বই, তারপর ওই যে স্বাস্থ্যসাথী কার্ড, ভোটার কার্ডে হায়দ্রাবাদ গেছিলাম তখন ওই ভোটার কার্ড, সোনাই ভোটার কার্ড, এগুলো ভোটার নয় সরি আধার কার্ডগুলো নেওয়া হয়েছিলো, সেগুলো আর ভালো করে রাখা হয়নি, আর কাপড়ের তলাতে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো আমি এইগুলো ওই হাঙ্গার থেকে নামিয়ে নামিয়ে ভাঁজ করে করে রেখে দিয়েছি। আর এত এত শাড়ি, মানে কি শাড়ি তো আলমারিতে ভর্তি হয়ে আছে, আর শাড়ি পরার নাম নেই বুঝলে। এই যে এই বছরে পুজোতে কটা শাড়ি হলো তা নেই ঠিক, কিন্তু এই যে পুজোতেই নেওয়া হচ্ছে তারপর ভরা থাকবে, আর পরা হবে না, ভাঁজে ভাঁজে মনে হয় ছিঁড়ে যাবে। আমি অনেকজনকে দিয়েও দিই শাড়িগুলো, দু একবার পরি তারপর দিয়ে দিই, মানে এত শাড়ি কখন পরবে, সারাদিন তো নাইটি পরেই কেটে যায়। তারপরে দেখো আমি এইভাবে ভাঁজ করে রাখছি, এইভাবে ভাঁজ করে রাখলে না আমার অনেকটা জায়গা থাকবে। আর এই শাড়িটা গত বছর পুজোতে নিয়েছিলাম কাকিনাড়া, খুব সুন্দর কালারটা জানো তো, আমার খুব ভালো লাগে কালারটা। আর এই শাড়িটা এত ভারী না, প্রচণ্ড ভারী। আর এই যেটা রাখলাম হলুদ কালারে, এটাও ভারী, এটা হচ্ছে মধুবনী সিল্ক, এটাও খুব ভারী। আর এই যে আরেক এমন করে ভাঁজ করে রাখছি যেন পড়ে যাচ্ছে। আর এটা হচ্ছে তসরে, এটাও বাপি দিয়েছিল, এটাও খুব সুন্দর শাড়িটা।
চলো আমি কাপড় শাড়িগুলো গুছিয়ে নিই। আর আলমারির ভেতরে যে তাঁতের ঢাকাইগুলো আছে সেগুলো বের করছি। ঢাকাই আমার খুব প্রিয় জানো তো, অনেক অনেক ঢাকাই আছে, সাদা, তারপর হলুদ, তারপর পিঙ্ক, স্কাই, দুটো হলুদ আছে। তা দেখো কত সুন্দর ঢাকাইগুলো, আমার ঢাকাই বলছি না, ঢাকাই এমনি শাড়িগুলো পরতেও ভালো লাগে। দেখো পুরো আলমারিটা আমি ফাঁকা করে ফেলেছি। এবার দেখো আমি একটা টুল নিলাম, কেন নাগাল পাচ্ছি না, আর এমনিতেও আলমারির নিচে থেকে পা দিতে রাখা হচ্ছে না, ওই জন্য একটা টুল নিয়ে টুলের ওপর পা দিয়ে আমি শাড়িগুলো রাখলাম। আর এদিকে আরও শাড়িগুলো আছে, সেই সোনাই জামাগুলো এই তাকটাই দেখো রেখে দিলাম।
ব্লাউজগুলো আমি গুছিয়েছি, এরপর আমি আলমারিতে ভরবো। আর মানে দুপুরে ভাত খেয়ে পর না শুয়ে পড়েছিলাম, আর আমি কোনো ভিডিও করিনি, মানে অনেক ছিল সেগুলো সব পুরো গুছিয়ে রাখতে তাই এত সময় হতো না। নিয়ে তো খেলাম, খেয়ে আর পারলাম না। নিয়ে আবার সন্ধ্যেবেলাতে দেখো এই ব্লাউজগুলো গোছানো হয়েছে, লাইভ করছিলাম আর ব্লাউজগুলো গুছিয়ে নিলাম। এরপর তাকে ভরবো। এখনও পড়ে আছে দেখো সব গোটা খাট ছড়িয়ে, তারপরে নিচে সোনাইয়ের তাকটা, বাপির তাকটা আর ওপরের তাকটা, তিনটে তাক গোছানো হয়েছে। আর এই দুটো তাক গোছাবো এখনই, আজকে গুছিয়ে শেষ করে নেবো। তা চলো এগুলো এখানে ব্লাউজগুলো রাখি, ব্লাউজ চুড়িদার এগুলো এখানে রাখি। চলো এই দেখো এগুলো শুধু করানো ব্লাউজ, শুধু করানো ব্লাউজ, এগুলো একদিকে রাখবো। ভাঁজ করে রাখছি, কিন্তু যখন কোথাও যাবো না তখন এই ভাঁজটা পুরো আমার যাচ্ছে, তাহলে টেনে বের করে নেবো, আবার যাচ্ছে মানে আবার এলোমেলো হয়ে যাবে। আবার যদি মানে এক মাস পর পর আমাকে আলমারিগুলো গোছাতে হয়। এগুলো সব কেনা ব্লাউজ। দেখো এগুলো হয়ে গেল।
তারপরে দেখো আমি সুতির শাড়িগুলো বের করে দিয়েছি, সুতির শাড়িগুলো একটুখানি বাগিয়ে নেবো। আর আমার মানে ক্যামেরাটা অনেকটা উঁচুতে আছে বলে একদম নিচুতে মানে কেমন দেখাচ্ছে। যাই হোক শাড়িগুলো সব বের করে দিয়েছি। আর নিচে একটা আমার মনে হচ্ছে অনেকটা জায়গা বেরোবে। দেখো ওপরে সিল্কের শাড়িগুলো সমস্ত রাখা হয়ে গেল, কিছু বাকি আছে হয়তো, কিন্তু নিচে কাতারটা পুরো দেখো ফাঁকা হয়ে যাবে। আমার সুতির ছাপাগুলো রাখা হবে, পুরো ফাঁকা হয়ে যাবে। তা এখনও পুজোতে যেগুলো হবে সেগুলো আবার রাখা হবে, এখন তো কিছু আনা হয়নি, আনা মানে আনতে যাবো ভাবছি, দেখাই যাক কী হয়। আর ওর বাপি বলছিল, ওর বাপির সময় হচ্ছে না, বললো না ওর বাপির কোনো দিকেই সময় হচ্ছে না। কবে থেকে বলছে জামা কিনতে যাবো না, বাজার করতে যাবো, কিন্তু যাওয়ার হচ্ছে না। আর সোনা এদিকে চেঁচাচ্ছে, ও বলছে যে মা সবারই বাজার হয়ে গেলো, আমাদেরও আমার হলো না। আর ছোটো ছেলে তো, আমি বলছি যে না তোর তো হবে, হয়তো পঞ্চমীর দিনেও হবে, তোর এমন কোনো ইয়ে নাই যে তোকে পাবি না, তা তো নয়।
আর না পুজো আসতে আসতে ভালো বলো, এই যে পুজো আসছে, মানে একটা পুজোর জন্য কালেকশান করতে পেরেছি, বাজার করতে যাচ্ছি, ঘর ঝাড়ছি, সব কতদিন আগে থেকে সব মানে করছি। কিন্তু পুজো এবছর আবার 3 দিন পুজো জানো তো, এইটা বেশি মানে কষ্ট লাগছে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব মানে জগা খিচুড়ির মতন হয়ে গেছে, ভালো লাগছে না এরকম করে পুজো। একদিন বাড়বে কথা তা নয়, কমেই যাচ্ছে। মাত্র তো পুজো 4 দিন আমাদের আনন্দ হয়, তাও আবার কমে যাচ্ছে। আমরা বলছি কি মানে দেখো তো সপ্তমী ছাড়ছে অষ্টমী লেগে যাচ্ছে, আবার অষ্টমী ছাড়ছে দশমী লেগে যাচ্ছে, এইরকম নবমী লেগে যাচ্ছে, এইরকমভাবে। এবছর আবার বলিটা বাসে ভোর দিকে, মানে সকাল 6টায় বলতে পারো। আবার দেখো ওই শাড়ির উপরে সুতি ছাপা তাকটা আমার গোছানো হয়ে গেল, তারপর নিচের তাকটাগুলো বের করছি। আর এই চুড়িগুলো সোনাইকে, সোনাই বলছে মামাকে বের করে দাও, ওকে বের করে দিলাম, ও নিয়ে কিছুক্ষণ থাকবে, তারপর আবার দেবে।
আয় দেখো, এটা দেখাবো খুলে, দেখাবো নাকি বলো? দেখাই নাই, দেখাচ্ছি না, থাক আজকে দেখাবো না, না অন্যদিন, না না, যখন সোনাইগুলো নিয়ে আসবে তখন আমি দেখাবো, এখন দেখাবো না, পরে দেখাবো।
না দেখাও, দেখো দেখো দেখো।
চলো এটা রেখে দিই তুলে। এই মেয়েটা এত জ্বালায় না, কি এটা দেখো কি পড়ালো কানে নাকি?
হ্যাঁ
কি পড়াচ্ছিস এগুলো?
কানের আটা আমারটা। আমার মা কুটু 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 কুটু। দেখো আমার মা কুটু কুটু, এই কুটু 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 কুটু। আমার এখানে মুখ দাও। টুকু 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 টুকু। দেখো আমার চুলগুলো কত বড় হয়ে গেছে।
আমার যেগুলো সবাই
না কি হবে, আমার সব ভিডিও করতে বলছি না। আমার চুল কত বড় হয়ে গেছে, আমার চুল কত বড় হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে, তোমাদেরকে আবার দেখিয়ে নি লাস্টে কেমন কি গোছালাম না গোছালাম। চলো দেখো আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেল। সেই দুপুরে নামিয়েছিলাম, আর দুপুরে কিছু গুছিয়েছি, আবার এই সন্ধ্যাবেলাতে আবার কিছু গোছালাম। তা চলো আমার সম্পূর্ণ গোছানো হয়ে গেছে, তাহলে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন করে গোছালাম। আমাকে স্কুল থেকে এসছে, এসে বলবে একটুখানি শো, কিছুতে শুলো না সমান, একটু যদি শুতো তাহলে রেস্ট নিয়ে পেতো, এবার আবার তো পড়তে বসতে হবে, কিন্তু হলো না। তা চলো দেখাই, আমি ব্যাক ক্যামেরা করে আবার দেখাই কোথায় কি।
দেখো এখানটায় আমারগুলো রাখলাম, এইভাবে রাখলে মনে হচ্ছে সুবিধা, হ্যাঙ্গারে তুললে সুবিধা হচ্ছে না, এগুলো সবই। আর এখানে হচ্ছে সোনাইয়ের তাকটা। আর সোনাই কী বলো তো, সোনাই মানে গত বছর যে জামাগুলো নিয়ে এসেছিলাম না পুজোতে, এই বছরে অনেক বের করে দিয়েছি, ওগুলো অর্ডিনারি পরে নিয়েছে। আবার এই বছরে যেগুলো নেবো সেগুলো রেখে দেবো, আর গত বছরগুলো বের করে পরবে।
এটা লেহেঙ্গা।
আর এটা তো লেহেঙ্গাটা আছে, তোমাদেরকে তো দেখালাম। আর এই দুটো বের করে দেবো, এই একটা হচ্ছে ওয়ান পিস, এই একটা হচ্ছে ওয়ান পিস, এই যে একটা, আর নিচেতে একটা ওয়ান পিস, এই দুটো তো বের করে দেবো, এই দুটো পরবে। আর শোনা, এটা কী করলি, এটা এই চেনটা ইয়ের ভিতরে ভরে রেখে দে, চেনটা ইয়ের ভিতরে ভর, ওর ভিতরে ভরে দে। হুম হুম বাপ্পি নিয়ে এসেছিলাম।
একটা জগ দেখো।
হ্যাঁ, এটা সোনাইয়ের তাকটা, সোনাইয়ের তাকের মধ্যে আমার আবার জামাগুলো রেখেছি, হচ্ছে না, রাখা হচ্ছে না শোনা।
কেন রেখেছো? না হবে না।
এটা হচ্ছে আমার ব্লাউজ তাকগুলো, ব্লাউজগুলো এক যেগুলো করিয়েছি ব্লাউজ সেগুলো একদিকে রেখেছি, আর যেগুলো কেনা ব্লাউজ সেগুলো একদিকে রাখা হয়েছে। আর এখানে সুতির ছাপাগুলো আছে শুধু, একটা সায়া আছে, তারপরে বেড আমার নাইটিগুলো আছে, আর নিচে তো একটা মেকআপ বক্স, এই তো আমার ছোটো কসমেটিকের জিনিসগুলো আছে ছোটো ছোটো, আর বেড কভার, তারপরে এই যে এখানেও চুড়িদার, এখানে এগুলো সব আছে। তাহলে চলো গোছানো হয়ে গেছে, চলো শোনা একটু ফটো তুলে দাও।